আসসালামু আলাইকুম ভাই, কি বলবো, এই যে কৃষিকাজের যে এত পরিশ্রম, এই যে দেখেন রোদের তাপ, এই যে রোদের তাপ, এত চড়া রোদের মধ্যে কৃষিকাজের ফসল নিয়ে পড়ে থাকি বন্ধ। আমাদের মতো কষ্ট আমি তো জানি না কৃষিকাজের মতো পরিশ্রম এত। এই যে দেখেন এত কষ্ট করি, এই দেখেন ধান, এই যে মরা হিজা বাড়াইছে, বিষ কতবার দেখা লাইলাম দেখেন, তাও এই যে মরা হিজা, এই যে দেখেন। আমি গরিব মানুষ ভাই, কৃষিকাজের আবাদ করি, এই পেটটার নিগা ভাই কত না কিছুই করি। এই যে দেখেন ধান মরা হিজা বাড়াইছে, দেখছেন? এই যে ধান ক্ষেত, একবার কৃষিকাজে অনেক কষ্ট ভাই। আপনারা এই গরিবের জন্য দোয়া করবেন। এই যুদ্ধের মধ্যে আমরা ফসল ফলাই খালি শুধু পেটটার নিগা। আমার জানা হন্তে এই কাজের মতো আমি মনে করি খুব কষ্টর কাম, এর মতো আর কষ্ট নাই। এই যে দৈন্য চেহারা স্রোত উদ্যে পড়তাছি, যেভাবে উঠ সেইভাবে গরম। এই সকাল সাতটার সময় আইছি, কারণ থাকে না, পানির দেউন যায় না। এই যে দেখেন না বন, খুব বিরাট বড় কষ্ট। যারা টাউনে বন্দরে থাকেন এই গরিবের কষ্ট বুঝবেন না, যে আবাদের ভাত খা সে বুঝে কিদিম কষ্ট। তেমন ধান চাইলে আর ওদম দামও পাই না ভাই, খুব কষ্টের মধ্যে আছি। এত খেজমত করলাম, তাও খের সুদ্ধা, একবারে খের সুদ্ধা মরা হিজারে ভাই। সব জিনিসের দাম বাড়তি, আবাদ করে কোনো নাপ নাই, খালি যে কষ্টই করে গেলাম। আমাদের জন্য ভাই যারা যারা শহরে বন্দরে থাকেন, কৃষক মানুষের কৃষক মানুষের ঘরে আপনারা দোয়া করবেন। আপনাদের জন্য আমরা দোয়া করবো যেন ফসলটা ভালো হালে যাই হয়েছে আমি যেন বাড়িতে নিতে পারি।